অনেক সময় মানুষ আমাদের গরুর উপরে কালো জাদু করে, গরুর উপরে কালো জাদু করে, এটা একটা শত্রুতামি করার কারণে। যেমন মনে করেন আমার পাঁচটা গরু আছে, আরেকজনেরও পাঁচটা গরু আছে, কিন্তু আমার গরু দুধ বেশি দেয় এবং আমার গরু আহ বিভিন্ন শরীর স্বাস্থ্য খাওয়া দাওয়া সব দিক দিয়ে অন্য একজনের গরু থেকে এগানো। এখন তার মনের ভিতরে হিংসা লাগে, তো সে হিংসা করে আমার গরুর উপরে কালো জাদু করে। তো এই কালো জাদু আপনারা কিভাবে কাটাবেন, আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। সুতরাং আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন এই বিষয়ে আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, কখনো যদি কোনো আপনার শত্রু আপনার গরুর উপর আক্রমণ করে কালো জাদু করে, দেখা যায় আপনি পাঁচটা গরু পালন করেন, আপনার গরুতে দুধ বেশি হয়, কিন্তু যে আপনার শত্রু হয়েছে তার গরুতে দুধ হয় না। সমাজে কিছু লোক এমন আছে দেখবেন যাদের সাথে আপনার কোনো প্রকার কোনো দ্বন্দ্ব নাই, কিন্তু আপনি একটু ভালো চললে দেখলে তার সহ্য হয় না। এমন অনেক লোক আমি নিজেই দেখেছি, আমার লাইফে এমনটা হয়েছে, এখনো হয় যে আমি এখানে ভিডিও ছাড়ি, অনলাইনে ভিডিও ছাড়ি, কিছু লোক মানে আমার সাথে তাদের কোনো শত্রুতা আমি নাই, কোনো কিচ্ছু নাই, তারা আমাকে ভালো করে চিনে, আমার কাছে অনেক রুগী হয় তাও জানে, জেনে ইচ্ছে করে আমার ভালো সাইডটাকে খারাপ করার জন্য আপনাদের কাছে আমাকে খারাপ করার জন্য উল্টাপাল্টা কমেন্ট করে, এবং যে আইডি গুলো থেকে কমেন্ট করে আইডি গুলোই ফেক আইডি। তো আমি আপনাদের তাদেরকে প্রশ্ন করি, ফেক আইডি থেকে যদি আপনি কমেন্ট করেন এই লোক ফেক, এই লোক ভুয়া, তাহলে যে দেখবে সে তো মনে করবে যে একটা ফেক আইডি থেকে কমেন্ট করছে। আপনি রিয়েল এক আইডি থেকে কমেন্ট করেন তখন তো মানুষকে বিশ্বাসযোগ্য করতে পারবেন। যাই হোক, ওই বিষয়ে কথা না। তো বলতেছিলাম সমাজে কিছু লোক আছে যারা মানুষের ভালো সহ্য হয় না, ওই লোকরাই কিন্তু আপনার সাথে কোনো শত্রুতা মেনে আপনার গরুর উপর মনে করেন কালো জাদু করছে, বা যে কোনো একভাবে হোক আপনার গরু কালো জাদুতে আক্রান্ত হয়েছে। এখন করবেন কি? কালো জাদুতে আক্রান্ত হলে কয়েকটা জিনিস দেখবেন, আপনার গরুর কাছে গেলে আপনার গরু দুধ দিতে যাবেন, আপনাকে বিভিন্নভাবে লাথি মারবে, আপনি গরুর দুধের ওলানে হাতে দিতে পারবেন না। দ্বিতীয়ত, দুধ যখন দহন করবেন অনেক সময় দুধের সাথে রক্ত আসবে, দুধের সাথে রক্ত আসবে, বা গরুর দুধের বটু ফুলে উঠবে, গরুর খাওয়া দাওয়ার চাহিদা কমে যাবে, অথবা গরু আপনার মোটা তাজা থাকলে দিন দিন শুকানোর দিকে যাবে, দিন দিন ঝুঁকে যাবে। আর যদি কালো জাদুর প্রভাব একেবারে বেশি আকারে পড়ে তাহলে আপনার গরু দাঁড়িয়ে থাকতে পারবে না, পড়ে যাবে। গরুর পেটে যদি বাচ্চা থাকে অল্প কয়েক মাসের বাচ্চা জন্ম দিয়ে দিবে, বাচ্চার পরে আপনার বাচ্চাটা সুস্থভাবে জন্মাবে না।
বাচ্চাটা মরে যাবে বা টিকবে না, বা বাচ্চাটা দাঁড়াতেই পারবে না। এই যে লক্ষণগুলো বলেছি, এই লক্ষণগুলো যদি আপনি আপনার গরুর ভিতরে ফিল করেন তাহলে আপনি মনে করবেন যে আপনার গরুকে কালো জাদু করা হয়েছে। তো কালো জাদু করলে আমি এই মুহূর্তে আপনাদেরকে স্ক্রিনে একটি তাবিজ দিয়েছি, দেখেন তাবিজটি খুব ভালো করে দেখেন। এই তাবিজটিকে আপনি একটি কাগজের টুকরায় লিখতে হবে প্রথমে, লিখে কাগজটিকে আপনি তাবিজ আকারে বানাতে হবে। তাবিজ আকারে বানিয়ে প্রথমে তাবিজটিকে একটি এমিটি স্বর্ণের একটি সরি এমিটি স্বর্ণের না, ভেলির উপর থলের ভিতরে আপনি তাবিজটিকে ভরে রেডি করবেন। আর এখন আরেকটি দোয়া দিয়েছি, দেখেন আপনাদেরকে স্ক্রিনে। এই দোয়াটি দিয়ে আপনি একটু পানি পরে নেবেন। দোয়াটি হচ্ছে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাম ওয়া আকিদু কাইদা ফামাহিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। এই দোয়াটি সাতবার পরে পানিতে একটু ফু দিয়ে নেবেন, নিয়ে সকাল বিকাল দৈনিক তিনবার আপনার গরুর গায়ে পানিটি ছিটবেন। তিন দিন ছিটার পরে আগে যে তাবিজটি আপনি রেডি করেছেন এই তাবিজটিকে গরুর গলায় দিয়ে দিবেন। আশা করি তিন থেকে চার দিনের মধ্যে আপনার গরু সুস্থ হয়ে যাবে এবং সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি এই আমলটি করে দেখতে পারেন। কোনো কথা না বুঝে থাকলে আপনারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিষয়টি বুঝে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী আবার ভিডিওতে। তৎক্ষণাৎ আপনারা ভালো থাকবেন। আমার ভিডিওটি দেখে যদি আপনার সামথিং একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।